রাজনীতি বনাম প্রেমনীতি, লেখনীতে মাহরিণ তৃণ। পর্ব সংখ্যা ৫। সন্ধ্যা ৬টা। কলিং বেল বেজে ওঠে খুব সুরনিবসেই। আগাম প্রস্তুত হয়ে থাকা নাজনীন বেগম এবং তার বড় ছেলের বউ তিথি সবকিছু তার এক ঝলক পরখ করে নেয় দ্রুত চোখে। অতিথি আপ্যায়নের জন্য সবকিছু তৈরি, সিমসাম পরিপাটি। অতঃপর দরজা খোলার জন্য এগিয়ে যান বাড়ির কর্ত্রী মহোদয়রা নিজেই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপা? ভালো। তোমরা কেমন আছো সবাই? আমরাও ভালো আছি। আর খুব যেন ভালো থাকতে পারি সেই ব্যবস্থাই তো করতে এলাম আজ। পাকা কথা কিন্তু না সেরে উঠছি না এই বসা থেকে। রাজ্জাক সাহেব এক কথায় হাসতে হাসতে বললেন, সেটা যেন সত্যিকার অর্থে বুঝিয়ে দিয়েছেন। এটা মিসেস নাজনীন বেগম বেশ বুঝতে পারলেন। চোয়াল মৃদু মন্দ হাসি ঝুলিয়ে বললেন, আচ্ছা আগে ভেতরে এসো তো তোমরা। রাজ্জাক সাহেব, মিসেস নীলা এবং তাদের একমাত্র কন্যা আম্বেষণা সদরে আমন্ত্রণ জানালো বউ শাশুড়ি মিলে। সোফায় বসতে বসতেই চারদিকে নজর বুলিয়ে মিসেস নীলা জিজ্ঞেস করে, বাসার সবাই কোথায়? কাউকে দেখছি না কেন? তোমার দুলাভাই একটু কাজের মাঝে আছে, এসে যাবে। বৌমা সরফরাজকে ডাকো। জি মা। আন্টি সান্নিধ্য কোথায়? তিথি লতাকে ইশারায় কিচেনে ডেকে ওপরে পাঠাই, সবাইকে ডেকে আনো। শাড়ির আঁচল টেনে অম্বেশ্বর কাছাকাছি এসে দাঁড়িয়ে মুখ হাসি নিয়ে বলে, দেখুন মা, আপনার হবু ছোট বৌমা এখন আমার দেবরটাকে চোখে হারাচ্ছে। তার চোখ দুটো খুঁজে চলছে সান্নিধ্য কোথায়। চিন্তা করবেন না ম্যাডাম, এসে যাবে এক্ষুনি সে। তিথির কথায় অন্বেষণা লজ্জা পেয়েছে কিনা বোঝা যায় না। তবে মিসেস নীলা তার থেকে প্রফুল্ল কণ্ঠে জবাব দেয়, শুধু কি চোখে হারায় আমার মেয়ে তিথি? এমন একটা দিন নেই যে সান্নিধ্যের কথা বলে না। তাকে তো আমাদের দুজনেরই খুব দিতে দিতে টায়ার্ড হয়ে যেতে হয়। জানি না এমন নির্মমতা কতদিন সহ্য করতে হবে। নির্মমতা হবে কেন নীলা? আমরাও তো চাই তোমরা এক হয়ে যাও। আমরা চাই তোমার মেয়ে আমার বাড়ির বউ হয়ে আসুক। এভাবে আর কতদিন আশা দিয়ে রাখবেন আপা? একটা বছর তো চলেই গেল এবার বলে বলে। আমার মেয়েটাকে আপনারা সবাই অপেক্ষায় চাতক পাখি করে রেখেছেন। তিথি শাশুড়ি মায়ের হয়ে জোরপূর্বক হাসি টেনে নিয়ে বলল, মামিমা, আসলে সম্পূর্ণ বিষয়টা সান্নিধ্যকে ঘিরে। আমরা সবাই ওকে সবসময় বুঝাই এই নিয়ে, কিন্তু ছেলে তার রাজনীতি জগতে এতটাই ব্যস্ত যে সব কথা তার অনুধাবন করার সময়টুকু হয় না। তাই বলে কি এভাবে চলবে? মোটেও না। অন্বেষণার সঙ্গে সান্নিধ্যের বিয়েটা হবেই। ড্রয়িং রুম চলমান গল্প গুজবে মাঝে আগমন ঘটে শাহজাহান সাহেবের আর তার বড় পুত্র ও কন্যার। সবার সঙ্গে মিষ্টি কুশলাদি বিনিময় শেষে আলাপচারিতায় ব্যস্ত হয়ে ওঠে একে অপরে। তিথি লতাকে সঙ্গে নিয়ে তাদের সার্ভ করে নানা ধরনের নাস্তা। একটু রেস্ট করে দেখা ভালো লাগবে। সরি ভাবি, আমি ডায়েটের দিকে খুব কনভার্স, মিষ্টি অ্যাভয়েড করে চলি। আরে মেয়ে, একটু খেলে কিছু হবে না, তোমাদের এই বয়সটাই তো খাওয়া দাওয়া করার। আসলে আমি খেতে চাই না। আমার মেয়ে বডি ফিটনেস ঠিক রাখতে কত যে কি করে তিথি জানো? নিয়ম করে জিমে যায়, পার্লার তো প্রত্যেক সপ্তাহে কনফার্ম। এমনিতেও কি এত সুন্দরী বলো? তিথি অন্বেষণার না বলা কথাবার্তায় দ্বিরুক্তি করে না। তপ্ত স্বরে শ্বাস ফেলে তাকাতেই চোখ পড়ে সানজির দিকে। সানজি তাকে চোখ বড় করে টিপ মেরে মুখে হাত দিয়ে নির্ভীক হাসে। আচ্ছা, সান্নিধ্য এখনো আসছে না, 7টা বেজে গেল। সারাফাজের বাবা, ওকে ফোন করুন তো একটু। সারাফাজ কল করো। সারাফাজ বাবার নির্দেশে ফোন করে সান্নিধ্যকে। দুবার কল কেটে গিয়ে তিনবারে ফোন করতেই ওপাশ থেকে ভারী পুরুষালী কণ্ঠস্বর ভেসে আসে, 5 মিনিট। ওকে। ঘড়ির কাঁটায় 5 মিনিটের জায়গায় পাক্কা 15 থেকে 20 মিনিট বয়ে গেল। অতঃপর সুখনিবাসে আগমন ঘটে এমপি সাহেবের। ব্যস্ত পায়ে প্রবেশ করে ড্রয়িং রুমে। ক্লান্ত মুখে ঘামের রেশ, মৃদু মন্দ পাঞ্জাবির হাতা গুটিয়ে রেখেছে কনুই অবধি। পেশিবহুল হাতের শিরাগুলো তাতেই ফুটে উঠেছে স্পষ্টভাবে। আম্বেশা লজ্জা মাখা চাহনি থেকে পালকহীনভাবেই তাকিয়ে রয়েছে সান্নিধ্যের দিকে। একদম পরিপক্ক নেতা হয়ে উঠেছে 2 বছরের মাঝে। আকর্ষণীয় বলিষ্ঠ দেহে পুরুষটাকে সে চোখে হারাচ্ছে বারংবার। কি অবস্থা সান্নিধ্য? এমপি হয়ে তো তোমার দেখাই পাওয়া যায় না। সরকার যদি আজ কাজ না করে বসে থাকে তাহলে খাওয়া হবে কি আঙ্কেল? খাটো খাটো, এমপি হয়ে জনগণের জন্য না খাটলে পরবর্তী নির্বাচনে সিট ধরে রাখা কঠিন হয়ে যাবে। সিট ধরে রাখার জন্য আমি কাজ করি না, জনগণের যেটা প্রাপ্য আমার যেটুকু কাজ করা তার সীমার মধ্যেই থাকি। মুখের ওপর সটরে উত্তরে রাজাক সাহেব কিছুটা নাকচ হয় সান্নিধ্যর ওপর। নারাজি হলেন বটে তিনি, কিন্তু চুপচাপ সেটা যেন অগ্রাহ্য করে যাওয়ার চেষ্টাও করলেন। খেজুরে আলাপ ছেড়ে মূল কথায় যাওয়ার জন্য তৎপর হয়ে ওঠেন তিনি। গলা ঝেড়ে পরিষ্কার কণ্ঠে বলেন, আপা, দুলাভাই, অনেকটা কথা হলো, এবার আমরা আসল কথায় আসি। হ্যাঁ, শুরু করা যাক। দেখতে দেখতে সব কথাবার্তায় 1 বছর হয়ে গেল। নতুন করে আর যেন সময় বাড়াতে না চায়, সেজন্যই আমরা একটা যুগোপযোগী সিদ্ধান্ত নিয়ে এসেছি। সান্নিধ্যের কর্মজগতের ব্যস্ততার কথা ভেবে আমরা একটা সময় বের করে ওদের চার হাত একসঙ্গে মিলিয়ে দিতে চাই। দরকার হলে প্রথমে ছোট পরিসরে অকদ্য করা হবে, পরবর্তীতে সময় নিয়ে বড় আকারে আয়োজন করব। আপনারা কি বলেন দুলাভাই? শাহজাহান সাহেব এক পলক ছেলের দিকে তাকিয়ে বললেন, না, আমাদের কোনো সমস্যা নেই। সান্নিধ্য, তোমার কি কোনো সমস্যা বা এ নিয়ে কোনো কথা বলার আছে? সান্নিধ্য পায়ের ওপর পা তুলে চায়ের কাপ টেনে নেয়। আয়েশি ভঙ্গিতে চা খেতে খেতে গম্ভীর কণ্ঠে বলে, আমার সমস্যা তো পুরোটাই। পুরোটাই মানে? পুরোটাই বলতে এই বিয়েটা নিয়েই আমার সমস্যা। নাজনীন বেগম ছেলের দায়সারা উত্তরে মুখরেখা শক্ত করেন। কঠিন গলায় উপস্থিত সবার সামনে বলেন, বিয়ে নিয়ে সমস্যা?
সমস্যার কি আছে? কি বলতে চাইছো তুমি? তোমার সুবিধা অনুযায়ী তো করা হচ্ছে। এত এক্সকিউজ দেখানোর কোনো মানে হয় না সব সময়। এক্সকিউজ নয়, যা সত্যি সেটাই বলছি। আমরা বুঝতে পারছি না সান্নিধ্যের কথা। বিয়ে নিয়ে সমস্যা মানে তুমি কি অম্বিশাকে বিয়ে করতে রাজি নও সান্নিধ্য? সান্নিধ্য চায়ের কাপ শব্দ করে টেবিলের ওপর রাখে, শক্ত কণ্ঠে এনে বলে। উপস্থিত সবার মুখরেখা বিবর্ণ হয়ে যায় এক জবাবে। সে বলে ওঠে, না। এভাবে অপ্রত্যাশিতভাবে শব্দটা রাজ্জাক সাহেব, মিসেস নীলা এবং অন্বেষণা কেউ যেন সহজভাবে নিতে পারে না। ঘনিয়ে আসা মেঘের মতো কালো মুখে অবরোধ করে রাখে তাদের। আপা, আপনার ছেলেগুলো কি বলে? সান্নিধ্যের কথা ঠিক করে বলো। এখন না করছো মানে? খেলা পেয়েছো? যখন যা খুশি তাই। আমার হ্যাঁ কবে ছিল? আমি তো কখনো বলিনি আমি অন্বেষণাকে বিয়ে করব। বরং তোমরাই তো একের পর এক জোরাজোরি করে নিয়ে এসেছো এই পর্যন্ত। পরিস্থিতি ক্রমশ খারাপের দিকে অগ্রসর হতে থাকে। সবার অভিব্যক্তি থমথমে। উপস্থিত দুজন ব্যক্তি ছাড়া কারোর মুখে যেন সান্নিধ্যের কথা বোধগম্য হচ্ছে না। ঠিক একই বাকরুদ্ধ পরিবেশে থাকে। চিকেন ফ্রাই নিয়ে খেতে খেতে সোফার এক কোণে সান্নিধ্যর পাশে এসে বসে তাসিন। ইয়ো পানি সানি, তোমার বিয়ে করবে না? তাই কি হয়েছে? কাঁদো না, আমি তোমাকে বিয়ে করব। তাসিন, মামুনি আমি বিয়ে করব। বাবা এদিকে আয়। সারাফাজ উত্তপ্ত মুহূর্তেই ছেলেকে তার ছেঁড়া কথায় অস্বস্তি পরিস্থিতিতে পড়ে যায়। ছেলেটা একদম চাচার মতোই হয়েছে, মুখ দিয়ে যা ইচ্ছা তাই বের হয় আর সবার সামনে একদম বিভ্রান্ত ছাড়াই বলে ফেলে। সাব্বাস বেটা, তাহলে তো পাত্র রেডি, আমি উঠি। যাও যাও, আমি বিয়ে করব, তাহলে আর স্কুলে যেতে হবে না, মিসও আসবে না। কিসের স্কুল? আমি তোকে সারা জীবন বসিয়ে খাওয়াবো, তুই শুধু এই বিয়েটা কর চাচু। আব্বা, দুলা ভাই, আমরা এখনই বিয়ে করিয়ে দাও। আমি স্কুলে যাব না, আর পড়াশোনাও করবো না, আমি বিয়ে করব। তাসিন কাঁদো কাঁদো কণ্ঠে আবদার জুড়ে দেয়। সানজি শব্দ করে হেসে ওঠে সবার মাঝে। উপস্থিত সবাই তার দিকে তাকিয়ে রুক্ষ চোখে তাকালো। সাথে সাথে চোখ মুখ আঙ্গুল দিয়ে সরি বলে হুট করে বেরিয়ে গেল সে। বৌমাকে ঘরে নিয়ে যাও। তিথি স্বামীর পানে রাগান্বিত দৃষ্টিতে তাকায়। ছেলে দুষ্টুমি তার মান সম্মান একদম দফারফা করে দিয়েছে। অন্যদিকে বউয়ের চোখ রাঙানি সারফাজ হতাশার নিঃশ্বাস ছাড়ে। ছেলেটাকে অনেক চেষ্টা করেও টেনে আনতে পারেনি কাছে। অবশেষে উপায়ন্তর না পেয়ে সানজি গিয়ে উঠে সান্নিধ্যের পাশে হাত টানতে থাকে তাকে। আমি বিয়ে করব ফুপি, আমি বিয়ে করব ফুপি, আমি যাব না। বিড়াল প্যান্ট পরে কেউ বিয়ে করে না পচা, চল তোকে সাজিয়ে আনি, মাথায় টোপর দিয়ে আনবো। চাচুর মতো পাঞ্জাবি পরতে হবে। চাচু তোমার পাঞ্জাবি খুলে দাও। হুস, চাচুর পাঞ্জাবি ভূতের ড্রেস হয়ে তোর গায়ে লাগবে। সানজি টেনে টেনে ওপরে নিয়ে যায় তাসিনকে।
তাসিন এক হাতে লেগ পিস ধরে পাশের হাতে সিঁড়ির হ্যান্ডেল টেনে রেখেছে। নিজেকে আটকানোর চেষ্টা করতে থাকে মনে প্রাণে। পিছু ঘুরে অসহায় চোখে তাকিয়ে বলে, ইয়ো সানি পানি ধরে রাখো, আমি এক্ষুনি আসছি। শুধু পাঞ্জাবি পরে আয়, তাই হবে। বিড়াল প্যান্টের সাথে পাঞ্জাবি, পারফেক্ট কম্বিনেশন বিয়ে করার জন্য। সানিদের দায়সারা ভাব দেখে সার্কাস বন্ধ করবে। সানিদ কিঞ্চিত হাসি চাপায়, পকেট থেকে ফোন বের করতে করতে বলে, আমি আমার কথা স্পষ্ট করে জানিয়ে দিয়েছি, আশা করি কারো বুঝতে অসুবিধা হয়নি। আর অসুবিধা হওয়ার মতো কিছু আমি বলিনি। এখন প্রত্যাহার করে দেওয়ার কারণ কি জানতে চাই আমরা। কেন তুমি বিয়ে করবে না? কারণটা পার্সোনাল, ভেরি পার্সোনাল, এই মুহূর্তে বলতে পারছি না। তুমি কি অন্য কাউকে পছন্দ করো? সেটা আপনি জেনে কি করবেন আঙ্কেল? বলতে সমস্যা কি? বহুত সমস্যা। ওকে, আমার কথা শেষ, অল ক্লিয়ার, উঠি তাহলে। আমাদের কথা এখনো শেষ হয়নি। সান্নিধ্য বসা ছেড়ে উঠে গিয়ে আবারও বসে পড়ে। হাতে থাকা ঘড়ির দিকে এক পলক নজর বুলিয়ে বলে, শেষ করুন কুইক। মিসেস নাজনিমের দেহ স্ফুলিঙ্গের ন্যায় জ্বলতে থাকে। শাহজাহান সাহেব স্ত্রীর অগ্নিমূর্ত দেখে ভারী গলায় বলে, পাগলামি করো না সান্নিধ্য, অন্বেষণার কথাটা একবার ভাবো। বাবা ঠিক বলেছেন, জানো মেয়েটা তোমাকে কতটা পছন্দ করে। তুমি আসলে লেট করেছিলে, যার জন্য বারবার তোমার কথা জিজ্ঞেস করছিল। এমন মেয়ে এই যুগে আর কয়টা পাবে সান্নিধ্য? সময় থাকতে অবহেলা করো না, বলে দিলাম। মাথা হতে ভূত নামিয়ে ফেলো। অন্বেষণা ভীষণ কেয়ারিং একটা মেয়ে, সবসময় সে তোমার জন্য পাগল হয়ে থাকে, এমনভাবে কষ্ট দিও না। সান্নিধ্য এক নজর আম্বেশার দিকে তাকায়, বিমূর্ত ভঙ্গিতে যে ঠিক ঠিকানা খুঁজে পায় না আর। আম্বেশা, সান্নিধ্যের ডাকে আম্বেশা শ্রাবণে পৌঁছায়। শ্রবণে কথাটা যেতেই ভারী মুখখানা তুলে তাকায় এমপি সাহেবের দিকে। তিথি শাশুড়ি মায়ের হাত ধরে আম্বেশের চোখে তাকায়, হয়তো ছেলের মেন মন গলাতে অবশেষে প্রতিশ্রুতি বাক্য শুনবে। সবাই ধীর স্থির আগ্রহী হয়ে ওঠে সানিদের কথা শুনতে। সানিদ ফোনখানা বন্ধ করে পকেটে রেখে স্থবির হয়ে বলে, আজ থেকে তুমি আমার স্বঘোষিত ছোট বোন, আর বোন হয়ে ভাইয়ের জন্য এই কেয়ারিংটুকু ধরে রাখতে সবসময় পারবে তো? কেমন? সবাই যেন কয়েকশো ভোল্টেজে শক খেলো সানিদের নির্বিকার চিত্তে বলে ওঠা কথায়। যেতে যেতে গুনগুন করে ঠোঁট গাইতে থাকে, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি। পরের লাইন আর মনে করতে পারে না। কৃতির সেকেন্ড চুপ থেকে ভাবনা নিমশেষে নিজ মনে গেয়ে ওঠে, আর ভুল হয়ে গেছে, অতি দ্রুত মুখস্থ করতে হবে গানটা। তার প্রেয়সী পারে, অথচ সে পারে না। ছ্যা, কি বাজে একটা ঘটনা।
বিমর্ষ রীতিনীতি চলতে থাকে রাতের খাওয়া দাওয়া। যে সরোবরে রান্না বান্না অতিথি আপ্যায়নের ব্যবস্থা হয়েছিল, মিসেস নাজনিম সবকিছু যেন পণ্ড করে দিয়েছে সন্ধ্যালগ্ন হতেই। অবশ্য গীত গিয়েছে বলে ভুল হয়ে যাবে, নিজ হাতে নষ্ট করেছে তার ছোট পুত্র। মনের ভেতর ছেলের প্রতি অসন্তুষ্টতা কাজ করছে। এর কঠিন জবাবদিহিতা নিবে সে। শুধু অতিথিগণ বিদায় হয়ে নিক একবার। হয়েছে আর কি, নিতে হবে না। খাওয়ার বিন্দুমাত্র ইচ্ছা নেই, তবুও বড় আপাকে তো আর অসম্মান করতে পারে না। জোর করে হলেও দানা দুটো মুখে তুলে দিয়েছে। আমি সত্যিভাবেই ভাবতে পারছি না সান্নিধ্য এমনটা করবে। ওর কি একটু রিগ্রেট ফিল হচ্ছে না? আমি ভীষণ আপসেট ওর বিহেভিয়ারে। নাজনীন বেগম মিসেস নীলার পাতে আচারি বেগুন তুলে দিতে দিতে বলে, তোমরা এসব বিষয়ে ভেবো না, যা ভাবার যা করার আমি করব। আম্বেষণাকে পুত্রবধূ করলেই তো হলো, তাই না? কিন্তু আপা কিভাবে? সান্নিধ্যতে ওকে রাজি করানোর দায়িত্ব আমার ওপরে ছেড়ে দাও। এই ছেলের কাছে পাগল হয়ে গেছে, উল্টাপাল্টা বকছে। আম্বেশা নাজনীন বেগমের জোরালো কণ্ঠে অস্বস্তি বাণী শুনে নিজেকে দমায়, নরম গলায় বলে, বিলিভ মি আন্টি, আমি সান্নিধ্যকে সত্যি ভালোবাসি। ওকে ছাড়া অন্য কাউকে বিয়ে করা আমার পক্ষে অসম্ভব। ইয়ো পানি, তোমাকে আমি বিয়ে করব, সানি নয়। মাথায় একটা গোলাকার টুপি পরিয়ে ঘিরে রঙের পাঞ্জাবি পরা বিড়াল প্যান্ট, বর সাহেব একদম রেডি। শব্দ করে হেঁটে এসে শাহজাহান সাহেবের কাছে দাঁড়ায় সে। পোকা খাওয়া দাঁতগুলো উন্মুক্ত করে বলে, দাদু ভাই, আমায় বিয়ে করিয়ে দাও এক্ষুনি। দিব, খাওয়া শেষ করি। আচ্ছা, মুশকিল তো। তাসিন, তুমি কিন্তু বাড়াবাড়ি করছো এবার। ভয় পাও না? না লাঠি আনবো? মামুনি, চাচু আমাকে বিয়ে করতে বলেছে, আর তুমি বুঝি এই বান্দাকে আবার ছাড়লো কে? আমার হয়েছে দুঃখ। বাবা কোথায় তোমার? চাচু, ফুপিমণি আর বাবা আমাকে নিচে পাঠিয়ে দিয়ে ঘর আটকে দিয়েছে। বলেছে যাও তাসিন, কবুল বলে আসো। এই চুপ, মুখ সেলাই করে দিব একদম। এসো বলছি। তিথি তাকে হাতে থাকা কাচের বলটা শব্দ করে ডাইনিং এ রাখে। বিচ্ছুটাকে ধরে পা ধরে বিচ্ছুটার সঙ্গে সঙ্গে টেবিলের নিচে আত্মগোপন করে বসে। বের হও বলছি তাসিন, এবার যদি ধরতে পারি তোমাকে স্কুলে একদম রেখে আসবো, আর কখনো বাসায় আনবো না। তুমি সবসময় স্কুলে থাকবে, বুঝবে মজাটা কি। মামুনি, তুমি এমন করছো কেন? আমাকে একটু বিয়ে করতে দাও, একটুই করব, বেশি করব না। তুমি বাবা না বিয়ে করেছো, আমি কিছু বলেছি? বলিনি। তোমরা বিয়ে করেছো কিছু না, আমি বিয়ে করলে কি হবে? হ্যাঁ? শাহজাহান সাহেব পানি খেতে গিয়েও বিষম খেয়ে উঠলেন। রাজ্জাক সাহেব খুসখুসিয়ে কেসে উঠলেন। মিসেস নীলা খাবার ছেড়ে দীর্ঘশ্বাস ফেলে বললেন, বাচ্চা দেখে ভারী দুষ্টু হয়েছে, একদম সান্নিধ্যর মতোই হয়েছে। তা তো হবেই, নিজের চোখে প্রমাণ পাচ্ছি।
তিথি হাজারো ডাকার চেষ্টা কোনোভাবেই যেন নতুন জামাইকে বের করতে পারে না টেবিলের নিচ হতে। রাগে দুঃখে তার কান দিয়ে যেন গরম ধোয়া বের হতে থাকে। আজ একবার হাতের মুঠোয় পাক, বাপ ছেলেকে একদম মেরে মচকিয়ে ফেলবে, হাড়গুলো ভেঙে দিবে, সিদ্ধান্ত নিল সে। এত কঠিনভাবে পিছলে গেলি কিভাবে? জানি না, তবে মেয়েটাকে দেখলে আমার অস্থির লাগে। কেমন অস্থির সেটা বোঝাতে পারবো না। আমার ওকে ভীষণ ভালো লেগেছে ভাই, ভীষণ। I will marry her. Sarfaz দুই হাত ভাঁজ করে থুতনির নিচে রেখে সানজির দিকে তাকায়। সানজি হাতে চায়ের কাপ রেখে চোখ পাকিয়ে তাকিয়ে বলে, আস্তে এমপি সাহেব, আস্তে। এখনো দয়া করে ব্রেক কষুন, বিয়ে অবধি না হয় একটু ধীরে সুস্থে যান। কেন? কেন আবার? যেমন বকুল ফুল আজান্তা প্রেমিককে তোমাকে চিনে না। চিনে না? না তো, তুমি তো তার প্রতি মিষ্টির শিরায়ের মতো গলে যাচ্ছ। সে জানে না? তাহলে কোন মুখে বলছো বিবাহ করিতে চাও? সানিদ সোফায় হেলান দিয়ে পায়ের ওপর পা তুলে শুয়ে পড়ে। ওপর পানে চেয়ে উদাস গলায় বলে, আমার প্ল্যান করা শেষ। কি প্ল্যান করেছিস তুই? কালকে ডিরেক্ট বিয়ের প্রপোজাল দিব। ও মাই গড, কে কি সর্বনাশে কথা এমপি সাহেব। সানিদ ভুরু কুঁচকে তাকায় সানজির দিকে, ভারী শ্বাস ভেদ করে, এতে এত অবাক হওয়ার কি আছে? ওর কথা বাদ দে, তোকে যে মেয়ে চেনে না জানে না, সে তোকে বিয়ে করবে, বিয়ের প্রপোজাল দিবি আর তোকে একসেপ্ট করবে, ভাবলি কি করে? আমারও একই কথা। তোমার ব্রেন কি কার্যালয়ের ফাইলের মধ্যে রেখে এসেছো ভাইয়া? এসব কি প্ল্যান করছো? ছি, হাতে আমারও 99টা কাজ, প্রেম করার সময় কোথায় আমার যে প্রেম করব? আমার প্রেম করতে হলেও তো অনেক ইফোর্ট দিতে হয়। আমার সময় থাকলে তো ইফোর্ট দিব, এর চেয়ে ডিরেক্ট বিয়ের প্রপোজাল দিব, এটাই ভালো। যদি রাজি না হয় রাজি করাবো, জোর করবি? আমার মতো ভালো ছেলে পাবে একটা, ওর ভালোর জন্যই তো আমাকে একটু জোর করতে হবে। সানজি বড় ভাইয়ের দিকে তাকিয়ে মাথা নাড়ায়, নির্লিপ্ত স্বরে বলে, ঠিক আছে এমপি সাহেব, প্ল্যান বলে কথা, তার উপর যোগ্য পাত্রীভাবে হাতছাড়া করলে হয় নাকি? শেহরিনের উচিত এক বাক্যে রাজি হয়ে যাওয়া। শেহরিন সান্নিধ্য নামেরও মিল আছে। সানজি ঘড়ি দেখে এবার রুদ্র মিটিংয়ে সমাপ্তি টানে। বসা থেকে উঠে এক হাতে চায়ের কাপটি নিয়ে অপর হাতে সান্নিধ্যর দিকে পেতে বলে, কি পরিশ্রম, কি পারিশ্রমিক চাই? সান্নিধ্য কপাল কুঁচকে তাকায়, তীক্ষ্ণ স্বরে বলে ওঠে, কি পারিশ্রমিক চাস তুই?
সানিদর কি পারিশ্রমিক চাই কথাটায় কপাল কুঁচকে তাকায় ক্ষীণস্বরে বলে, কি পরিশ্রম করেছিস তুই? শেহরির নামটা যে দিনরাত মিলে জপে যাচ্ছিস কার দৌলতে? মানে? এমপি সাহেবের মনে মনে ছাড়ুন, ক্যাশ অন পকেট ডেলিভারি করুন, নয়তো আর কোনো হেল্প সানজির থেকে পাবে না। তুই মেয়ে নাকি ডাকাত? বেশি কথা বলে সানজি পছন্দ করে না। সানজি শুধু টাকা চিনে। সান্নিধ্য সরু চোখে তাকানো দৃষ্টিটা উপেক্ষা করে সানজি তার পাতানো হাতের দিকে তাকিয়ে সান্নিধ্য করুণ নিঃশ্বাস ছাড়ে। ভাই বোন বলে একটা বিদায় কর তাড়াতাড়ি বাসা থেকে। ভাই বাবাকে বলে, এটাকে বিদায় কর তাড়াতাড়ি বাসা থেকে, আমার ব্যাংক ব্যালেন্স জিরো হয়ে যাবে, তাছাড়া বউ নিয়ে কি খাবো? ছি, এমপি সাহেব এতটা গরিব নন আপনি, ওয়ালেট থেকে জাস্ট একটা নোট দিবেন। সানজি আশেপাশে তাকিয়ে বেডের ওপর রাখা ওয়ালেটটা হাতে নিয়ে 1000 টাকা বের করে নেয়। অতঃপর এসে দাঁড়ায় ভাইয়ের কাছে সরাসরি হাত পেতে তার পানে। আমি কি করেছি? তুমিও তো করিয়েছো ভাইয়া। মানে? আমার তো শেহরিন নেই। শেহরিন না থাকলেও বেবি মানিক তো আছে। তখন ড্রয়িং রুম থেকে টেনে টেনে বের করে আনলাম, এটার পারিশ্রমিক দাও। তুমিও পারোনি, ভাবিও পারেনি। সারাফাজ অবাক দৃষ্টিতে সানিদের দিকে তাকায়। সানিদ চোখ বন্ধ করে হাতখানা চোখে মুখের ওপর রেখে ধীর কণ্ঠে বলে, ওকে ডাস্টবিন থেকে তুলে আনাই ভুল হয়েছিল। সাংঘাতিক ব্যাপার স্যাপার তো ভাইয়া, তাড়াতাড়ি দাও, আমার সময় নষ্ট করো না। উপায়ন্তর না পেয়ে সারাফাজ সানিদের মতোই নিজের গ্যাকরানো ফেসে যায়, পকেট থেকে ওয়ালেটটা বের করে। সেও 1000 টাকার একটা নোট ঘুরিয়ে দেয় তাকে। আপনার পারিশ্রমিক দেখে খুবই কষ্ট পেয়েছি, এই নিন টাকা দুটো, ভালো মন্দ খেয়ে শক্তি বাড়ান। ধন্যবাদ ধন্যবাদ, বুঝতে পেরেছেন। সানজি দুই ভাইয়ের হাতে টাকা উসুল করে রুম থেকে বের হয়ে যায়। সারাফাজ বোনের যাওয়ার পানে তাকিয়ে মৃদু হাসে। আদরের বোন তাদের, পাগলামি, অত্যাচার, আবদার নির্বিকারে হজম করে। তাদের দুই বোন ভাইয়ের পর এই বোনটা যে তাদের খুব আদরের। কি ভাবছিস? কিছু না, বেলকনিতে আয়। আছে? যা আসছি। সারাফাজ হঠাৎ স্লাইডও টেনে বেলকনিতে চলে যায়। সানিধ্য কিচিত চুপ থেকে চোখ বন্ধ করে শুয়ে থাকে। অতঃপর সে উঠে সেন্টার টেবিল থেকে ফোন নিয়ে চলে যায় বেলকনিতে। কালো রঙের টি শার্টে হালকা টেনে বেলকনিতে থাকা ইজি চেয়ারের ওপর বসে পড়ে। সারাফাজ লাইটের আলোতে সিগারেট ধরিয়ে সান্নিধ্যকে দেয়। জ্বলন্ত বেনসন হালকা হাওয়ার ছাই।
বর্ণের ধোঁয়া উড়িয়ে দেয়। দু ভাই কিছুক্ষণ স্তব্ধ রাতে নীরবতার মাঝে কাটায়। সারাবাজ আবছা আলোতে সান্নিধ্যর দিকে তাকিয়ে বলে, নিজের রাগ কন্ট্রোলে আনার ট্রাই কর সান্নিধ্য। এগুলো মার্ডার কেস অলরেডি তোকে ঝুলিয়ে দিবে। আর কত আমার পায়ে পা লাগাবে, আমি তাকে শেষ করে দিব। শাহমতা টার্গেট করেছে, ওর জাস্ট হা করার অপেক্ষায় আছি, একদম ইন্টারকাউন্টার করে দিব। কি দরকার? সান্নিধ্য ধোয়া ছেড়ে বেতের মোড়ার ওপর পা তুলে বসে, শান্ত কণ্ঠে বলে, এসব আবর্জনাকে বাঁচিয়ে রাখার মানে পথের কাঁটা বিছানো। আমি সাধু বা সহবত নই, মানুষ নই যে মায়া দেখিয়ে ছেড়ে দিব। সান্নিধ্য শাহজাহান খান দ্বারা হবে না, ওকে আমি শেষ করব, মানে করবই। শাহজাহান, ওসি সাহেবকে ফোন কর আজকেই। কথাবার্তা বোঝা গেল তার প্রতি বেশ অসন্তুষ্ট। হারামির বাচ্চাকে বল আমার সামনে আসতে। মুরাদের থেকে লাখ টাকা পকেটে ভরে তার ছেলে নামে মামলা দিয়েছে। আমি বলেছি তোর থেকে দূরে থাকতে, বাট এভাবে ডিরেক্ট মার্ডারে নিজেকে জড়াস না সান্নিধ্য। 6-7টা মাস তো কোনো তৃষ্ণা মেটে না। বাবা যদি একবার জানে তুলকালাম বাজিয়ে দিবে। সান্নিধ্য স্মিত হাসে, অদূর পানে শীতল দৃষ্টিতে তাকিয়ে বলে, পিস্তল হাতে নিলেই শরীরে একটা তেজ আসে, নেশার মতো কাজ করে, মনে হয় শরীরের বাচ্চাগুলোকে একবারে মাটিতে মিশিয়ে দেই। এই মেজাজ নিয়ে বিয়ে করবি, সংসার করবি, টিকবে তো? আমি তো এত নিজেকে কুল রাখতে পারি না, তুই কি করবি? সান্নিধ্য সব সামলাতে নিয়ে পারবি তো ব্রো? চিন্তা নেই, বউ থাকবে হৃৎপিণ্ডে, আর আমার পেছনে লাগা কুকুরেরা থাকবে পাদতলে। কনফার্ম, এমপির পদটা আমার অনিশ্চিত, কিন্তু শেহেরির নিশ্চিত। সারাফাস অবিশ্বাস্য দৃষ্টিতে তাকিয়ে দেখে ছোট ভাইকে। হাতে থাকা জ্বলন্ত সিগারেট তার আপনা আপনি নিঃশেষ হয়ে যায়। খুন খারাপি মারামারি হতে হতে শেষমেশটা গোলাপ ফুল ফুটেছে একটা। কে সেই রমণী? কে সেই অবাধ্য পুরুষকে ঘোরালো করেছিল? কি জানি এই পুরুষ কোন ধরনের তার কাটা। সামনে কি হতে পারে, নাকি তৃতীয় বিশ্ব ঘটবে, যুদ্ধ ঘটবে। সান্নিধ্য বসা থেকে উঠে হাত ঝেড়ে নেয়। বেলকনিতে ছোট লাগানো বেসিনে মুখ ওয়াশ করে হালকা পানিতে চুল ভেজায়। গোলাকার আয়নায় নিচে চেহারার দিকে তাকিয়ে বলে, মনে হচ্ছে প্রেমিক পুরুষ হতে যাচ্ছিস দিন দিন। তোর প্রেমে পড়ার কথা শুনলে বেশি অবাক হয়ে বলতে পারবি। আম্মা না, ভাবি না, বাবা হুম। হুস বেটা, তাহলে কে? সারাফাজ উঠে দাঁড়ায়। হাতে থাকা সিগারেট শেষ অংশটুকু গ্রিলে ফাঁকায় ফেলে দিয়ে সান্নিধ্যের পিঠ চাপড়ে, তোর দুশ্মনেরা যেহেতু এখনো পঙ্গু হাসপাতালে ভর্তি হয়ে আছে, বিশেষ করে মিজানুল বর্ষি।
সন্নিধ ভুরু বাঁকায়, আওয়াজ তোলে, ওর শীর্ষ সন্ত্রাসী হয়ে বিয়ে করে বাচ্চা উৎপাদন করে ফেলেছে, আর আমি এমপি হয়ে পারবো না। শালা, ওরা রোমান্টিক হয় কিভাবে? আমি ভালো মানুষ হয়েও এখনো পিছিয়ে আছি, মানা যায়? Jokes of the night. Sannidhya Shahjahan Khan ভালো অবশ্য, তবে সেটা শুধুমাত্র সিভিল ইঞ্জিনিয়ারিং সাবজেক্টের জন্যই, আদার্স নয়।